আমাদের কি অধিকার নাই আমাদের থেকে একবার দেখার জানার বর্তমান কি সত্য জানার অধিকার আমাদের নাই আর যারা যেটা বলতেছেন তারা সত্য না আমি দাঁড়িয়ে আছি হাসপাতালের সামনে কি বলে এবার হাসপাতালের সামনে এবার কি হাসপাতালের সামনে বসে আছি ওই রাস্তার বসে নিচে কত মানুষ মধ্যে বসে দু চারজন মানুষ জাতীয় দিতে হচ্ছে সবারই বক্তব্য একই সরকার মিথ্যা কথা বলতেছে সবার একই কথা যারা মিথ্যা কথা বলতেছে ভাই তো আমার কথা না গান কপি শুনে যাও কি মিথ্যা কথা বলতেছে অর্থাৎ দেশমাতা খালেদা জিয়া জীবিত আছে এটা তারা বিশ্বাস করতেছে ওরা যে চিকিৎসা সঠিক ভাবে হচ্ছে এটা তারা বিশ্বাস করতেছে কারণ আমরা তো এমন কোন ডাক্তারকে দেখলাম না যে ডাক্তার বলতে চাই অমুক ইনজেকশনটা চাইছে বা অমুক মেডিসিনটা চাইছে সেটা হাসপাতালের ওয়ার্ড থেকে বা মেডিকেল স্টোর থেকে তাদের নিশ্চয়ই এত খেপা যার কারণে আমরা এখন ভিডিও করতে হবে যার কারণে পূর্ণিয়া গালি শুনতে হবে যার কারণে মঞ্জুর আলমকে গালি শুনতে হবে এখানে কি আপনি এই সত্য কথাগুলো বলার সাহস করতেছেন কি

আমি বলেছি এই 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 উপসর্গ দেখা দিলে পরে এই রোগ যায় এই রোগ হলে এটা নিরাময়যোগ্য কি নির্জন না আমি তো এই সব কথা বলছি এটা বলছি যে হ্যাঁ এটাকে প্রলম করা যায় একটা রোগীকে এক পাঁচ ছ মাস এক বছর বাঁচিয়ে রাখা যায় আপনি দেখেছেন যে আমাদের আশ্রাফ সাহেবকে উনি পুরা নির্বাচনটা করছেন কিন্তু ব্যাংককের হাসপাতালে কেবিনেট সরে রেখে উনাকে ভেন্টিলেটর দিয়ে উনাকে পচনশীল ওষুধ

তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে একদিন দেখেন কি হচ্ছে এই কারণে প্রশ্নবিদ্ধ হচ্ছে দ্রুত তার মায়ের প্রতি আনুগত্য হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দামোদর নদী শ্রোতবাহী নদী পার হইয়া মার জন্য গেছে ওষুধ দিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ থেকে একশো বছর আগে দামোদর নদী পার হইতে পারছে সাতলাইয়া আমরা মাতৃভক্তি ভক্ত শান্ত হইয়া আমরা আসতে পারলাম না তাহলে আমার মাতৃভক্তি নাই মাতৃভাষা প্রমাণ দেখাই তাহলে রাজনীতিবিদ থাকে তাহলে তার প্রতি জনগণের আস্থা কতটুকু থাকবে এই কথাগুলো আমরা বলছি বলে আপনারা অনেকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন যার কারণে আপনাদের উপরে গিয়ে রাশেদ হাজার উপরে গেলে চাপ পড়তেছে আমরা তো বিএনপির গত এই কয়দিনে তার জনপ্রিয়তা যে জায়গা যেভাবে নামছে তো আমার মনে হয় এত দ্রুত আমূলীক জনপ্রিয়তা দশ হয়েছিল আর সেখানে কি হচ্ছে বিকল্প যারা তার আছে অন্য যারা দলে আছে সরকারে গ্রহণ জিগত এখন কত এক শব্দ কতটুকু পারছে সরকার কি শুধু ফুরফুরে মেজাজে আছে সরকার এখন ডিক্টেটিং তারে কথা বলছে সরকারের মধ্যে হল অনুরোধের কথা নাই সরকার এখন সরাসরি কথা বলছে তার মানে আমরা পুরায়কি সরকারে মুক্তি খেলছি লন্ডনে গিয়ে করে চুক্তি করে আসলো তাহলে আমাদের কথাগুলো বলেন যা বলি আপনাদের সকল দায়িত্ব আমি এই কথাটা বারবার বলছেন যে আপনি আপনার দায় দায়িত্ব আমাদের কোনো দায় দায়িত্ব নাই কথাটা আমি এখন যাই কিছু আমাকে আমি সেই নামে ব্যবহার করেছি আল্লাহর আমি মানুষের কাছে আমার জবানের মাধ্যমে প্রকাশ করেছি এতে আমার কি হবে না হবে না আমার তো মনে করি যে এটা কারণে যদি আল্লাহ আমাকে একটু ব্যস্ত যাওয়ার সুযোগ করে দেয় আর আমি তো পাবি মানুষ আমার তো ব্যস্ত যাওয়ার মতো কোন রকম

আমি ওই জায়গাটাই তো এখনো এরপরে পাঁচই আগস্টের পরে আমি বঙ্গবন্ধু বলছি পাঁচই আগস্টের পরে আমি বলছি শেখ হাসিনা পালিয়ে যায় নাই আরেক রহমান গত বলেছেন একটা কথা যে কথাটা খুব ভালো লাগছে যে উনি বলেছেন যে গত এর আগে মানে এখনকার চেয়ে আগের পরিস্থিতি যে আমার মায়ের চিকিৎসা আগে অনেক ভালো ছিল গত কিছুদিনের ভিতরে আমার মায়ের চিকিৎসার যে অবস্থা তার চেয়ে আগে আমার মা আরো ভালো চিকিৎসা পেয়েছে ওনার কিন্তু একটা কথা ছিল যে কথাটা কিন্তু আপনি চিন্তা করেন অনেক মূল্যবান একটা কথা কারণ উনিও কিন্তু এই সরকারকে এখন দায়ী করছে যে ট্রিটমেন্টটা নিয়ে

অন্যান্য কোন সমস্যা থাকলে অন্যান্য সমস্যা নিয়ে আসে কাজে নিম্নচাপ শুরু হয়ে গেছে আজকে তিন বছর আজকে দেড় বছর হয়ে গেল এই নিম্নচাপ তো আমরা এখন পর্যন্ত এটাকে দূর করতে পারলাম না এখন পর্যন্ত জাতীয় নেতৃত্ব আমরা তৈরি করতে পারলাম না এতদিন পর্যন্ত

আজকে আওয়ামী লীগের লোকেরা এখানে এসে ভাবছে যে বাংলাদেশটা বললেন গতকাল দুদিন ধরে একটা হচ্ছে কথা বলেছেন করেছেন উনি যে আল্লাহ আমাদেরকে অন্য ধর্ম বিধর্মী এবং কাফের দিকে আমাদের কাছে আমানত হিসেবে রাখা হয়েছে আমরা যদি আমরা মানে বলতে পাওয়া যাচ্ছি যে আমাদের খেয়ানত করবেন না অর্থাৎ তারা কোন বিধর্মী বা হিন্দু বা মুসলমান বা যারা অন্য ধর্মের লোক তাদের আল্লাহর কাছ থেকে দেওয়া তাদের হেফাজত সেই এটা আমানত আল্লাহ আমানত শেষ রাখছে তারা সে আমানত রক্ষা করবে এটা তো ইতিবাচক একটি কথা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতিকে ইউনাইটেড করা এটি এটা শিবের বক্তব্য

আজকে আমাদের বাংলাদেশে যদি আমরা ইউনাইটেড করার চেষ্টা করছিলাম কিন্তু দুর্ভাগ্যবান আমার পশু দল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গত পনেরো বছর তাদেরকে বিভক্ত করেছেন বিভক্ত করতে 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 উনি ভেবেছিলেন ওনার অংশটাই বড় হবে বাকি অংশটা ছোট হয়ে যাবে আজকে ভাগ্য দিন পরিহাস উনি আজকে তার অংশটা অত্যন্ত ছোট হয়ে গেছে বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে তিনি যদি প্রাসঙ্গিক হতে পারেন প্রাসঙ্গিক হতে চান বা আসতে পারেন তাহলে ইসলামের কাম

সেটা বড় বিষয় না সেখানে ওই যে ব্যাপারটা কালেকটিভনি সভা আজকে যদি একজন ওই থেকে আমরা বাদ দিতে যাই বা তার বিরুদ্ধে কোনো এলিগেশন নাই না অ্যাকশন না নিয়ে তা কিন্তু দায়ে দায়ী না করে যদি বাদ দিই তাহলে কিন্তু পুরো কালেকটিভের ওই